নারকেল দিয়ে এই রেসিপিটা এইভাবে করে তৈরি করে দেখুন, বানানো যেরকম সহজ খেতেও কিন্তু দারুণ হয়। এমনকি একবার এইভাবে করে বানালে বাড়ির পরিবার বারবার আবেদন করবে এই রেসিপিটা বানানোর, এত সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল দিয়ে নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব। আর নারকেল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, হয়তো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। বানানো ভীষণই সহজ আর খেতেও দারুণ লাগে। একবার তৈরি করলে বারবার তৈরি করার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। খুবই কম সময়ের মধ্যে আর কম উপকরণ দিয়ে তৈরি করানো হয়ে যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো নারকেলের রেসিপিটা তৈরি করবার জন্য এখানে নিয়েছি আমি একটা নারকেল ফেটে অর্ধেক নিয়ে নিয়েছি। এবার আমি নারকেলটাকে বের করে নেব। নারকেলের যে পিছনের খোসাটা, এই খোসাটা আমি ছাড়িয়ে নেব, তাহলে এই রেসিপিটা খুব সুন্দর তৈরি হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার ডুমো ডুমো করে কেটে নেব। এইভাবে করে টুকরো করে কেটে নেব। আর এখানে আমি একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে আমি টুকরো করা নারকেলগুলো দিয়ে দেবো। আর ঢাকনাটা লেগে একটু ঘুরিয়ে নেব মিষ্টিতে। তো মিষ্টিতে একটু ঘুরিয়ে নিয়েছি নারকেলটাকে। এই দেখুন এইভাবে করে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে করে একটু ঘুরিয়ে নিতে গেলে দেখবেন কুড়ানোর কিন্তু ঝামেলাই মনে হবে না, খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় নারকেল কুড়ানোটা মিষ্টির মধ্যে দিতে গেলে। আর নারকেলের রেসিপিটা তৈরি করবার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব 1 কাপ জল। অবশ্যই কিন্তু একটু মাপ করে নেবেন কাপ অথবা বাটি, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। আর জলের মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। এবার যে আমি মিষ্টিতে নারকেলটা কুড়িয়ে নিয়েছি সেটা দিয়ে দিব।
এবার আমি গরম করে নেব একটুখানি। জলের সাথে নারকেলটাকে আমি একটু ফুটিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 1 কাপ ময়দা। 1 কাপ জলে কিন্তু 1 কাপ ময়দা লাগবে। আর আপনারা চাইলে কিন্তু আটা দিয়ে তৈরি করতে পারেন। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করব, আর মিডিয়াম টু লো আঁচে করে কিন্তু নাড়াচাড়ানো করব। খুব বেশি কিন্তু আঁচ দেওয়ানো যাবে না। এইভাবে করে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। আর এক এক সময় দেখবেন কি নাড়াচাড়া করতে করতে ডোয়ের পরিণত হয়ে চলে আসবে। তো দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে একদম ডোয়ের পরিণত হয়ে গেছে। তো ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এর থেকে কিন্তু শক্ত করবো না বেশি, এটা নামার পরে টাইট হয়ে যাবে। থালার মধ্যে তুলে নেব। আর এটা হালকা করে ঠান্ডা করে নেব যেন হাতে মথানো যায়। তো ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, তবে পুরোপুরিভাবে ঠান্ডা করিনি, হালকা কুসুম গরম আছে। তো হালকা কুসুম গরম থাকার অবস্থায় কিন্তু ভালো করে ডোটাকে একটু স্মুথ করে মেখে নিতে হবে। 3-4 মিনিট খুব ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি। ঠিক এইভাবে করে একদম স্মুথ করে মেখে নিতে হবে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব ছোট করে, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব প্রথমে। দেখুন গোল করে নিয়েছি, এবার একটু লম্বা করে নেব। এই দেখুন ঠিক এইভাবে করে নিয়েছি। আর এখানে আমি ডিজাইনটা তৈরি করার জন্য একটা ঝাঁঝরি নিয়েছি। এগুলো ঝাঁঝরিগুলো কিন্তু প্রত্যেকের ঘরে কম বেশি থাকে, তো আমি উল্টো দিকটাই করে নিয়েছি ঝাঁঝরিটা। আর এর মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নেব, তাহলে কি হবে লেগে যাবে না। দুদিকটা ভালো করে লাগিয়ে নেব। দেখুন খুব ভালো করে তো সাদা তেলটা লাগিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে এই ডোটা নিয়ে নেব। আর দেখুন এইভাবে করে ঝাঁঝরির মধ্যে দিয়ে দেব। এইভাবে করে আলকো হাতে চেপে দিতে হবে, খুব বেশি কিন্তু জোরে চাপানো যাবে না। জাস্ট এইভাবে করে একটু হালকা হাতে চেপে দিলে কিন্তু হয়ে যাবে। এই দেখুন হালকা হাতেতে চেপে দিয়েছি। এবার আমি এইভাবে করে তুলে নেব। এই দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল, কি সুন্দর লাগছে দেখতে। দেখুন একইভাবে করে তৈরি করে নেব। দেখুন এইভাবে করে একটু হাত দিয়ে চেপে দিতে হবে। এইভাবে করে আলকো হাতে চেপে দিলে খুব সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আর এইভাবে করে তুলে নেব। এই দেখুন কত সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে গেল। কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানোর, এতটা সহজ বানানো। তো সবগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। নারকেলের রেসিপিটা ভাজার জন্য আমি উনুনে তেলটা গরম করে নিয়েছি, আর মিডিয়াম গরম করে নিতে হবে। এবার ভেজে নেব। একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। হালকা যখন নিচ সাইডটা হয়ে আসবে তবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়ানো করবেন না, নাহলে ভেঙে যাবে। আর দেখুন কি সুন্দরভাবে ফুলে গিয়েছে, আর তেল থেকে দেখুন কত সুন্দরভাবে ভেসে গিয়েছে। তো উল্টে পাল্টে আমি লালচে কালার করে ভেজে নিয়েছি, তবে এর থেকে লালচে কালার করে ভাজবো না, ঠিক এইভাবে করে কালার করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দর লাগছে দেখতে। তো সবগুলো ভেজে নিয়েছি। আবারও উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি 500 গ্রাম লিকুইড দুধ। আপনারা চাইলে গায়ে দুধ নিতে পারেন, এমনকি 10 টাকা প্যাকেটের দুধগুলো গুলিয়ে নিতে পারেন উষ্ণ গরম জলের মধ্যে। এবার আমি এই লিকুইড দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিব 3টে এলাচ, মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি। ফ্লেভারটা দিতে গেলে খুব সুন্দর লাগবে এলাচের ফ্লেভারটা। আর একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। এবার দুধটাকে গরম করে নেব। তো দুধটাকে আমি একটু গরম করে নিয়েছি। আর দুধটাকে কিন্তু বেশি মারানোর দরকার নেই, যেহেতু লিকুইড দুধ আছে। দেখুন এমনিতে কিন্তু অনেকটা গাঢ়। এবার দিয়ে দেবো এখানে হাফ বাটি চিনি। তবে স্বাদ মতো নিজেদের পছন্দ মতো করে চিনিটা দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। চিনিটা দিয়ে আমি ভালো করে একটু গুলিয়ে নেব, যেন পুরোপুরিভাবে চিনিটা যেন গলে যায়। চিনিটা আমি দুধের সঙ্গে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি আর একটা বলক উঠে নিয়েছি দুধের মধ্যে। এবার আমি গরম দুধের মধ্যে দিয়ে দেব।
একটুখানি এইভাবে করে একটু নাড়াচাড়ানো করে নেব। এইভাবে করে একটু উল্টে পাল্টে দেব। আর এটাকে কিন্তু ফুটানোর দরকার নেই। এবার আমি জাস্ট আমি নামিয়ে নেব কড়াই থেকে। এবার আমি কড়াইটা নামিয়ে নেব। আর নামিয়ে কিন্তু এটা ঢাকা চাপা দিয়ে আমি ঠান্ডা করে নেব 20 মিনিটের মতো। 20 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। 20 মিনিট হয়ে গেছে। এবার দেখুন ঠান্ডা হয়ে গেছে আর দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গিয়েছে। আর কতটা রসালো হয়েছে দেখুন। নারকেলের এই নতুন রেসিপিটা তৈরি করে দেখুন, যাকে বানিয়ে খাওয়াবেন সে তো প্রশংসা করবেই করবে, আর একবার হলেও খেয়ে কিন্তু রেসিপিটা জানতে চাইবে কি কী দিয়ে তৈরি করানো হয়েছে আর কতটা নরম তুলতুলে রসালো হয়েছে দেখুন। আর রসটা কিন্তু কত সুন্দরভাবে ঢুকে গিয়েছে, যেমনি রসালো তেমনি নরম তুলতুলে আর সফট হয়, জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। এইভাবে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না কতটা নরম তুলতুলে সফট হয়েছে।
তো নারকেল দিয়ে তো অনেক রকমভাবে রেসিপি বানিয়ে খেয়েছেন, তো আমার মতো করে এই নতুন ধরনের রেসিপিটা একবার হলে তৈরি করে দেখবেন। তবে কথা দিচ্ছি, খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে আর মন ভরে যাবে, আর বাড়ির সবাই খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই খেতে ভালো লাগে। তো আপনারা না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, তো একবার হলে তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকে আমার নারকেলের নতুন রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।